ফলের ভিতরে ধুলা আসে, এই যে সারাদিন মুছে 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 রাখতে হয়, মোছার কারণে আমাদের ফল অনেক কালার নষ্ট হয়ে যায়, এই জন্য অনেক কাস্টমার কমে যায়, এরকম অনেক সমস্যা হয়ে যায় এই ধুলার জন্য।
এই এলাকায় এত পরিমাণে ধুলো যে মানে বাসা থেকে বের হইলে কলেজ যাওয়া পর্যন্ত যে ফ্রেশনেসটা থাকে সেটা আসলে কলেজ যেতে যেতে থাকে না। তো কলেজে যাওয়ার সময় যে আমরা কনসেন্ট্রেটটা করবো সেটা আসলে ধুলোর জন্য হইতেছে না।
বাতাসে ধুলাবালির কারণে বা Air pollution যেটাকে আমরা বলি, ওইটার কারণে আসলে আমাদের শরীরে বিশেষ করে শ্বাসনালীজনিত রোগ অনেক দেখা যায় বা অনেক বাড়তেছে দিন দিন। যেমন যাদের অ্যাজমা আছে বা অ্যাজমার সংখ্যা দিন দিন বাড়তেছে এই যে বাতাসে ধুলাবালির কারণে, বা যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের সিরিয়াসনেসটা বাড়তেছে ওই বাতাসে ধুলার কারণে।